আদম না হলে শয়তানের ধোকায় পড়ে গন্দম ফল খেয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, যখন শয়তান শয়তান হয়নি, যখন শয়তান ইবলিস ছিল, তখন সে কার ধোকায় পড়ে আল্লাহর হুকুম অমান্য করেছিল? কার ধোকায় পড়ে আদমকে সে সেজদা করতে অস্বীকার করেছিল? তখন তো শয়তান বলে কিছু ছিল না। তখন ইবলিস কার ধোকায় পড়ে আল্লাহর হুকুম অস্বীকার করেছিল, আদমকে সেজদা করতে অস্বীকার করেছিল? আমাদের অনেকের মনেই এই ধরনের প্রশ্ন আসে, আর আমরা এই ধরনের প্রশ্নের কোনো যৌক্তিক বা দালিলিক উত্তর পাই না। এখন আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিওটা মানুষের মনে ওঠা বহুল এই প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে ভিডিওটা শেয়ারও করা। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো কঠিন প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতেও পারছেন না, প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই প্রশ্ন করার আগে আমাকে বলে দিয়েছেন যে দয়া করে আমার প্রশ্নটা এড়িয়ে যাবেন না। মানে এই ভাইয়ের মনে হয়েছে আমি তার প্রশ্নটা এড়িয়ে যেতে পারি। তারপর তিনি বলেছেন যে উত্তর চাই। আদম না হলে শয়তানের ধোকায় পড়ে গন্দম ফল খেয়েছিল, কিন্তু শয়তানকে বা ইবলিসকে আল্লাহ তাআলা হুকুম করেছিলেন আদমকে সেজদা করতে, অথচ ইবলিস সেজদা করলো না। এখানে ইবলিস কার ধোকায় পড়ে আদমকে সেজদা করলো না?
এখানে হকিকতটা কি? যাক ভাই, আপনার প্রশ্নটা খুব সুন্দর। আপনি প্রশ্নের শুরুতে বলেছেন যে আমার প্রশ্নটা এড়িয়ে যাবেন না, মানে আপনার মনে হয়েছে যে আমি আপনার প্রশ্নটা এড়িয়ে যেতে পারি, কেননা আপনার মনে হয়েছে আপনার করা এই প্রশ্নটা খুবই কঠিন প্রশ্ন এবং এ প্রশ্নের উত্তর হয়তো হোসেন কুরানীর কাছে নেই এবং হোসেন কুরানী এ প্রশ্নটাকে এড়িয়ে যেতে পারেন, এটা আপনার মনে হয়েছে। ওই জন্য আপনি আমাকে আগেই সাবধান করে দিচ্ছেন যে দয়া করে আমার প্রশ্নটাকে এড়িয়ে যাবেন না, উত্তর চাই। ভাই, আপনাকে জানিয়ে রাখি, এ প্রশ্নের উত্তর আমি এর আগে কমপক্ষে 12-15 বার দিয়েছি, 12-15 বার দিয়েছি। আপনাকে আর একটা কথা বলে রাখি, এই ধরনের প্রশ্নের উত্তর আমার বাড়ির মশা মাছিরাও দিতে পারে। এটা কোনো কঠিন প্রশ্ন নয়, বরং এর চাইতে সহজ প্রশ্নই আর হয় না। পৃথিবীতে এমন কোনো প্রশ্ন জন্ম হয়নি, পৃথিবীতে এমন কোনো প্রশ্ন পয়দা হয়নি যে প্রশ্নের উত্তর হোসেন কোরআনের কাছে নেই। সমঝো? যাই হোক, তারপর আপনি বলেছেন যে আদম না হলে শয়তানের ধোকায় পড়ে বা ইবলিসের ধোকায় পড়ে গন্দম ফল খেয়েছিল। আপনাকে জানিয়ে রাখবো, গন্দম নামের ফল আদম খেয়েছিল এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই, এই মর্মে কোনো হাদিসও নেই। এটা আলেমদের তৈরি করা একটা কথা যে আদম গন্দম ফল খেয়েছিল, গন্দম নামের কোনো ফল আদম খেয়েছিল এই মর্মে কোনো আয়াত বা কোনো হাদিস নেই। এবার আপনার প্রশ্নে আসি, আদম না হলে শয়তানের ধোকায় পড়ে গন্দম ফল খেয়েছিল, শয়তান বা ইবলিস কার ধোকায় পড়ে আল্লাহর হুকুম অমান্য করলো, কার ধোকায় পড়ে সে আদমকে সিজদা করলো না? উত্তর দেব, তার আগে আপনাকে বলে দিয়ে রাখবো যে এখানে সিজদা বলতে গেলে নামাজের মতো সিজদা নয়, এখানে সিজদা বলতে নামাজের মতো সিজদা নয়, এখানে সিজদা মানে হলো শ্রেষ্ঠত্ব স্বীকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি আদমের শ্রেষ্ঠত্ব স্বীকার করো, ফেরেশতা সহ ইবলিসও সেখানে ছিল, তাদের সবাইকে বলা হলো যে আদমের শ্রেষ্ঠত্ব স্বীকার করো। তখন সমস্ত ফেরেশতারা আদমের শ্রেষ্ঠত্ব স্বীকার করলো, শুধু ইবলিস ছাড়া। এখন প্রশ্ন হচ্ছে, ইবলিস সিজদা করলো না কেন? তখন তো ইবলিস শয়তান হয়নি, আর অন্য কোনো শয়তানও ছিল না। তাহলে ইবলিস কার ধোকায় পড়ে আল্লাহর হুকুম অমান্য করলো, আদমকে সিজদা করলো না, কার ধোকায় পড়ে? তো এ প্রশ্নের উত্তর আমি বিস্তারিত দেবো। সর্বপ্রথম আপনাকে বলে দিতে চাইবো যে ইবলিস সিজদা করলো না কেন। এটা রয়েছে পবিত্র কোরআনের 7 নম্বর সূরা আরাফের 12 নম্বর আয়াতে, এটা রয়েছে 15 নম্বর সূরা হিজারের 33 নম্বর আয়াতে, এটা রয়েছে 17 নম্বর সূরা বনি ইসরাইলের 61 নম্বর আয়াতে, এটা রয়েছে 38 নম্বর সূরা সাদের 76 নম্বর আয়াতে। এই চার আয়াতের বক্তব্য একই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করলেন যে তুমি আদমকে সিজদা করলে না কেন? তার উত্তরে ইবলিস বলছে আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। ওয়া খালাকতানি মিন নার ওয়া খালাকতুহু মিন তিন, আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আমি তাকে কিভাবে সেজদা করতে পারি? আমি তার চাইতে শ্রেষ্ঠ। তো ইবলিস কেন সিজদা করলো না? কারণ ইবলিসের মনে হয়েছে আমি আগুন থেকে তৈরি হয়েছি, এতএব আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, সুতরাং আমি শ্রেষ্ঠ, আমি কিভাবে তাকে শ্রেষ্ঠ বলে মেনে নিতে পারি? বরং আদমের উচিত আমাকে শ্রেষ্ঠ বলে মেনে নেওয়া, কেননা আমি আগুন থেকে তৈরি হয়েছি আর সে মাটি থেকে তৈরি হয়েছে। ইবলিস এই কারণে সিজদা করেনি। এখন প্রশ্ন হলো, আমরা কি যে ভুল ত্রুটিগুলো করে থাকি, এগুলো কি আমরা শয়তানের ধোকায় পড়ে করি? তো এ প্রশ্নের উত্তর হলো হ্যাঁ অর্ধেক আর না অর্ধেক। প্রশ্ন এটা কেমন কথা হলো যে হ্যাঁ অর্ধেক আর না অর্ধেক? জি, এটা এমনই কথা। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলে রেখেছেন যে মানুষরা বিচারের দিনে যখন আল্লাহর সামনে দাঁড়াবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞেস করবে তুমি অমুক কাজটা কেন করেছো? তখন মানুষ এটাই বলে, আল্লাহ আমি করিনি, আমাকে তো শয়তান করিয়েছিল। এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন যে মানুষরা এমনটাই বলবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এই ঘটনাটা উল্লেখ করে রেখেছেন। পাশে একজন শাঁখ বাজাচ্ছিল, ওই জন্য আমি একটু চুপ করে গেলাম। যাই হোক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন যে মানুষরা বিচারের দিনকে এই অজুহাত দেবে যে ভুলটা তাহলে আমি করিনি, আমাকে শয়তান করিয়েছিল। তো সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনাটা পবিত্র কোরআনে উল্লেখ করে রেখেছেন 50 নম্বর সূরা কাফের 27 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন শয়তানকে জিজ্ঞেস করে বা ইবলিসকে জিজ্ঞেস করে বা আমরা যেই শয়তান নামে দোষ চাপাবো সেই শয়তানকে জিজ্ঞেস করবে, তুমি কি একে ভুল করিয়েছিলে? তখন সেই শয়তান উত্তর দেবে, রাব্বানা মা আদগাইতুহু ওয়ালাকিন কানা ফি দালালিন বাঈদ, আল্লাহ আমি তাকে খারাপ কাজ করতে বাধ্য করিনি, বরং সে নিজেই ছিল পথভ্রষ্ট, সে এখন আমার নামে দোষ চাপিয়ে দিচ্ছে, আমি তাকে খারাপ কাজ করতে বাধ্য করিনি, সে নিজেই পথভ্রষ্ট ছিল। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে বলবেন যে তুমি কি একে কিছু বলতে চাও, এখন যে তোমার নামে দোষ চাপাচ্ছে যে আমি তো ভুল করিনি, আমাকে শয়তান করিয়েছে? তখন শয়তান যে উত্তরটা দেবে সেই উত্তরটা পবিত্র কোরআনে রয়েছে। এটা রয়েছে 14 নম্বর সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াতে, যেখানে শয়তান উত্তর দিচ্ছে, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাআতুকুম ফাস্তাজাবতুম লি। এর অর্থ কি? এর অর্থ হলো এরকম, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান, তোমার উপর আমার স্পেশাল কোনো প্রভাব ছিল না, ইল্লা আন দাআতাকুম, আমি শুধুমাত্র তোমাকে আমার দিকে ডেকেছি, ফাস্তাজাবতুম লি, এবং তুমি আমার ডাকে সাড়া দিয়েছো।
বিষয়টাকে একটা উদাহরণ সাহায্যে এভাবে বুঝে নিতে পারি। ধরুন আমি আপনাকে বললাম চ মদ খেয়ে আসি। আপনি 5 সেকেন্ড, 7 সেকেন্ড, 10 সেকেন্ড চিন্তা করে বললেন যদি না বলি তাহলে খারাপ ভাববে, শুনেছি মদ খেতেও মজা লাগে, আবার ফ্রি খাওয়াবে, চলো খেয়ে আসি। এই চলো খেয়ে আসি সিদ্ধান্তটা আপনার। আপনি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছেন চলো খেয়ে আসি। আমি আপনাকে শুধুমাত্র বলেছি যে চ খেয়ে আসি, আমি আপনাকে বাধ্য করিনি যে শালা চ আমার সঙ্গে, নাহলে তোকে শ্যুট করে দেবো, এটা আমি আপনাকে বলিনি, আমি আপনাকে বাধ্য করিনি, আমি শুধুমাত্র আপনাকে অফার করেছি চ মদ খেয়ে আসি। বাকি 5-7 ভেবে আপনি সিদ্ধান্ত নিয়েছেন চ খেয়ে আসি। সুতরাং এই চ খেয়ে আসি এই সিদ্ধান্তটা আপনার, ওটা আমার নয়। আমি শুধুমাত্র আপনাকে একবার ডেকেছিলাম, বাকি সমস্ত দোষ এখানে আপনার। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে না বললে খারাপ ভাববে, খেতেও মজা লাগে, আবার ফ্রি খাওয়াবে, চলো খেয়ে আসি। সুতরাং এখানে দোষ আপনার। এখন প্রশ্ন হবে, পবিত্র কোরআনে কি এই সম্পর্কে কোনো কথা বলা হয়েছে যে আমরা আমাদের চিন্তা ভাবনার জন্যই খারাপ কাজ করে থাকি? জি, পবিত্র কোরআনে এই সম্পর্কে কথা বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনে 12 নম্বর সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না নাফসা লামারাতু বিসু, মানুষ বা জিন তার নফসের কারণেই খারাপ কাজ করে থাকে, তার চিন্তা ভাবনার কারণে খারাপ কাজ করে থাকে। এখানে নফস বলতে প্রবৃত্তি, চিন্তা ভাবনা। মানুষ তার নফসের কারণেই বা তার চিন্তা ভাবনার কারণেই খারাপ কাজ করে থাকে। এই একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনে 50 নম্বর সূরা কাফের 17 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ানালামু, আমরা জানি, তুয়াসিসু বিহি নাফসাহু, তার নফসই তাকে খারাপ কাজ করায়। সুতরাং শয়তান আমাদেরকে খারাপ কাজ করায় ব্যাপারটা এমন নয়, শয়তান আমাদেরকে খারাপ কাজ করায় না, শয়তান শুধুমাত্র খারাপ কাজে উস্কানি দিতে পারে, খারাপ কাজের সিদ্ধান্তটা আমরা নিই। এত এখানে দোষ আমাদের। এখন প্রশ্ন হবে, এখানে কি শয়তানের কোনো দোষ নেই? যে শয়তানেরও দোষ আছে, তার জন্য সে শাস্তি পাবে। সে আপনাকে ডেকেছে কেন? তার জন্য সে শাস্তি পাবে, কিন্তু আপনি তার ডাকা সাড়া দিয়েছেন কেন? তাই দোষ এখানে আপনার। ওই জন্যই আমি বললাম যে হ্যাঁ 50% আর না 50%। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? যাক ভাই, আমার মনে হয় আমি পুরো বক্তব্যটা আপনার সামনে তুলে ধরতে পেরেছি এবং আপনি আমার পুরো বক্তব্যটা শুনে বুঝতে পেরেছেন যে শয়তানকে কেউ ভুল করায়নি বা ইবলিসকে কেউ ভুল করায়নি। ইবলিস তার চিন্তা ভাবনার কারণে সিদ্ধান্ত নিয়েছিল যে আমি আগুন থেকে তৈরি, আমি তার চাইতে শ্রেষ্ঠ, সে মাটি থেকে তৈরি, আমি তাকে কীভাবে সিদ্ধ করতে পারি। সে তার চিন্তা ভাবনার কারণে সিদ্ধান্ত নিয়েছিল, সে তার চিন্তা ভাবনার কারণে ভুল করেছিল, তাকে কোনো শয়তান ভুল করায়নি। যেমন আমাদেরকে কোনো শয়তান ভুল করায় না, আমরা আমাদের চিন্তা ভাবনার কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। শয়তান খুব বেশি উস্কানি দিতে পারে, বাকি সমস্ত দোষই এখানে আমাদের, কারণ আমরা আমাদের চিন্তা ভাবনার কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, খারাপ কাজ করে থাকি। তেমন ইবলিশও তার চিন্তা ভাবনার কারণে ভুল করেছিল, ভুল সিদ্ধান্ত নিয়েছিল। ভাই, আপনি বুঝতে পেরেছেন? সুতরাং আমাদেরকে শয়তান খারাপ কাজ করায় ব্যাপারটা এমন নয়। শয়তান শুধুমাত্র খুব বেশি উস্কানি দিতে পারে, বাকি সমস্ত সিদ্ধান্ত আমাদের। এখন আমার দর্শকদের বলবো, যদি মনে করেন যে ভিডিওটা ইনফরমেটিভ এবং তথ্যবহুল, যদি মনে করেন ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করুন। যদি মনে হয় আমাদের সবার মনে এই ধরনের প্রশ্ন ওঠে আর আমার এই ধরনের প্রশ্নের উত্তর পাইনি, তাহলেও ভিডিওটা শেয়ার করুন। মনে রাখুন যে আপনি এ প্রশ্নের উত্তর জেনেছেন, আর অনেকের মনে এই ধরনের প্রশ্ন ওঠে, আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পেতে পারে। সুতরাং ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন। মনে রাখবেন, দিন প্রচার করা ফরজ। এটা যেমন আমার উপর ফরজ, তেমন আপনার উপরও ফরজ। আপনি যদি দিন প্রচার অংশগ্রহণ না করেন, তাহলে এর জবাব দিয়ে আপনাকে করতে হবে যে আপনি কেন দিন প্রচার অংশগ্রহণ করেননি।